জমি কেনার কথা যারা চিন্তা ভাবনা করছেন যে কোথায় কিনবেন, কিভাবে কিনবেন, তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা মাওয়া হাইওয়ে রোডের পাশে অল্প কিছু পরিমাণে জমি আছে। আপনারা আসলে কিন্তু আমরা আপনাদের দেখাতে পারবো। আর জমি দেখে, জমির কাগজপত্র দেখে সব কিছু যদি আপনাদের পছন্দ হয়, মনে হয় যে না সব ঠিক আছে, এখানে বাড়ি করলে বাড়ি করার উপযোগী, তাহলে আপনারা কিন্তু জায়গাটা নিয়ে নিতে পারেন। আর আমাদের কাছে কিন্তু বিভিন্ন প্রাইজে জায়গা আছে। যারা কম দামে জায়গা খুঁজেন তাদের জন্য আছে, এবং যারা একটু ফরওয়ার্ড ভালো জায়গা খুঁজেন যে এখনই ভালো একটা রাস্তার সাথে, পাকা রাস্তার সাথে, তাহলে কিন্তু দাম বেশি পড়বে। আর আপনারা আসলে আমরা সব ধরনের জায়গাই আপনাদের দেখাতে পারবো। তো আপনারা যারা জায়গা কিনতে চান, কারণ বেশিরভাগ জায়গায় কিন্তু আপনার হাউজিংয়ে ভরে গেছে, তো আমাদের যেই জায়গাগুলি ব্যক্তি মালিকানা।